মুরগি পালনে অনেক গোমর লুকিয়ে আছে, সবার মস্তিষ্কে সবকিছু কাজ করে না। আমাদের সমাজের মানুষ বাজার থেকে বড় মুরগি ক্রয় করতে চায় বা সংগ্রহ করতে চায়, কিন্তু আপনি যদি মুরগি পালনে সফলতা অর্জন করতে চান তাহলে একদিনের মুরগি ছাড়া কোনো বিকল্প নেই। আপনি যদি সফলতা দ্বার প্রান্তে পৌঁছাতে চান তাহলে একদিন হতেই আপনাকে মুরগির বাচ্চা পালন করতে হবে। আজকের ভিডিওতে অনেক গোপন তথ্য পাশ করব। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখার পর নিজেই বলবেন আজ পর্যন্ত এই কথাগুলো কেউ আমাদের মাঝে শেয়ার করেনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব যেই কারণে একদিন হতে মুরগি পালন করা বেশি লাভজনক। গুরুত্বপূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আজকের ভিডিওতে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য দেব, গোপন তথ্য পাশ করব। টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না, যতটুকুই দেখবেন তাও বৃথা যাবে। শুরু করা যাক মূল ভিডিও। আপনি যদি একদিন থেকে মুরগি পালন করেন তাহলে আপনার মস্তিষ্কে থাকবে এই মুরগিটা আমি লম্বা সময় ধরে পালন করব, এই মুরগিটা থেকে একটা সময় আমি ডিম সংগ্রহ করব। তাই আপনি যত্ন, দেখভাল সব কিছু অন্যরকমভাবে করবেন। আর যারা অল্প কয়েকদিন মুরগি পালন করে সেল দিয়ে দেয় তাদের চিন্তা ভাবনায় থাকে এই মুরগিটা আমি কিছুদিন পর বিক্রি করে দেব। দুইজনের চিন্তা ভাবনা কিন্তু ভিন্ন রকম। তাই আপনি একদিন হতে যেভাবে মুরগি বাচ্চা পালন করবেন তার একদিন হতে মুরগি বাচ্চা পালন করার চিন্তা ভাবনা সম্পূর্ণরূপে ভিন্ন। আপনার মস্তিষ্কে কাজ করবে আমি এই মুরগিটা লম্বা সময় পালন করব, এ থেকে আমি ডিম সংগ্রহ করব। আর তার মস্তিষ্কে থাকবে এই মুরগিগুলো আমি কিছুদিন পালন করব, তারপর বিক্রি করে দেব। এখন আপনি হয়তো বলতে পারেন আমি মুরগির বাচ্চা একদিন হতে পালন করতে চাই কিন্তু আমার হয় না। আপনি যদি কৃপণতা করেন, আপনি যদি সঠিকভাবে ট্রিটমেন্ট, সঠিকভাবে যত্ন না নিতে চান তাহলে কখনোই হবে না। আর ওই ভাই পারছে কেন, তার হচ্ছে কেন? সেও তো মানুষ, আপনিও তো মানুষ। সে পারলে আপনি কেন পারবেন না? তার চেষ্টা, তার ট্রিটমেন্ট, তার যত্ন অ্যাকুরেট, তাই সে পারছে। আপনি অবহেলা করছেন তাই পারছেন না। তাই যত্ন করলে রত্ন মিলে, এই বিষয়টা আপনার মস্তিষ্কে রাখতে হবে। এবার আসা যাক মূল আলোচনায়। একদিন হতে কেন মুরগির বাচ্চা পালন করা বেশি লাভজনক? আপনি যদি বাজার থেকে এক মাস বয়সের ফার্মি মুরগি কিনতে যান তাহলে 120 থেকে 30 টাকা। যদি টাইগার মুরগি কিনতে যান 160 থেকে 70 টাকা। অন্যান্য মুরগি কিনতে যান দাম কম বেশি হতে পারে। এখন আপনি যদি একদিন হতে মুরগির বাচ্চা পালন করেন যেই কারণে সবচেয়ে বেশি লাভজনক সেটাই বলা যাক। এখানে আরেকটা কথা, যে বাড়িটা থেকে আপনি মুরগি ক্রয় করছেন সে অবশ্যই দাম বেশি রাখবেই, কারণ তার এখানে শ্রম আছে, চেষ্টা আছে, আর সে ব্যবসায়িক উদ্দেশ্যেই মুরগি পালন করছে, তাই আপনার থেকে অধিক দাম রাখছে। আর আপনি যদি একদিন হতে মুরগির বাচ্চা পালন করেন তাহলে আপনার খরচ হবে 70 থেকে 80 টাকা, এর বেশি না। কিভাবে আমি বুঝাচ্ছি, ধরেন আপনি ফার্মি মুরগি ক্রয় করলেন 50 থেকে 55 টাকা দিয়ে, একটা বাচ্চার পেছনে আপনার ওষুধ খরচ, কারেন্ট বিল খরচ এক মাসে খরচ হবে ধরে নিলাম 10 টাকা, তাহলে কত হলো 60 টাকা। আর একটা মুরগি এক মাসে খাবার খাবে সর্বোচ্চ 20 টাকার, তাহলে কত হলো 70-80 টাকা। আপনার 80 টাকার মধ্যে আপনি আপনার মুরগিটাকে এক মাস পালন করতে পারছেন। এতে আপনার আরেকটা সুবিধা হবে। বন্ধুরা, অভিজ্ঞতা অর্জন করার জন্য আমরা কতই না টাকা নষ্ট করি, আমরা কতই না খরচ করি। মুরগি পালনও একটা অভিজ্ঞতা অর্জনের ব্যাপার স্যাপার আছে। আপনি যদি একদিন হতে মুরগি পালন না করেন তাহলে আপনি কখনোই অভিজ্ঞতা অর্জন করতে পারবেন না, আপনি বারবার ব্যর্থই হবেন। কারণ একদিনে আপনার মুরগির বাচ্চা যেই যেই সমস্যার সম্মুখীন হয়, আপনি যদি তখন ট্রিটমেন্টটা অ্যাকুরেটভাবে করতে পারেন, আপনি যদি শিখে নিতে পারেন, আপনার মুরগি যে কোনো রোগে আক্রান্ত হলেই আপনি ট্রিটমেন্ট করতে পারবেন, আপনার একটা মুরগিও মারা যাবে না। তাই আপনি মুরগি পালনে সফলতা অর্জন করতে হলে, আপনি মুরগি পালনে অভিজ্ঞতা অর্জন করতে হলে একদিন হতে মুরগি পালন করতে হবে এবং কি চেষ্টা চালাতে হবে। এখানে আরেকটা বিষয়, এখন কি আপনি 1 মাস, 2 মাস, 5 মাস বয়সের মুরগি ক্রয় করবেন না বা ওগুলো ক্রয় করে পালন করবেন না? অবশ্যই করবেন। যারা অল্প কিছু মুরগি পালন করতে চান, অল্প কিছু মুরগি পালন করছেন, তারা ওইসব মুরগি ক্রয় করবেন এবং কি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ক্রয় করবেন, যারা ভ্যাকসিন, যারা ওষুধ ট্রিটমেন্ট সব কিছু অ্যাকুরেটভাবে করে তাদের থেকেই ক্রয় করবেন। বন্ধুরা, সন্দেহ জিনিসটা বড্ড বেশি খারাপ। আপনার মুরগি সম্পূর্ণ ভ্যাকসিন করা কিনা যদি সন্দেহ দূর করতে চান তাহলে আপনি একদিন হতে মুরগি পালন করবেন এবং কি সফলতা অর্জন করতে পারবেন। কেন? ধরেন আপনি কারো কাছ থেকে 1 মাস, 2 মাস, 5 মাস বয়সের মুরগি ক্রয় করেছেন, এখন সে ভ্যাকসিন নাও করতে পারে। এখন সে আপনাকে বলল আমি ভ্যাকসিন করেছি, আপনি নিজের স্বচক্ষে দেখেননি, তো এটা তো ভুলও হতে পারে। কিন্তু হ্যাঁ, আমাদের সমাজের বর্তমান যারা 1 মাস, 2 মাস, 5 মাস বয়সে মুরগি পালন করে, বেশিরভাগ মানুষই ভ্যাকসিন করে নেয় বা ভ্যাকসিন করে। কিন্তু কিছু কিছু মানুষ এর মধ্যেও খারাপ থাকতে পারে যারা ভ্যাকসিন নাও করতে পারে। আপনার সন্দেহটা দূর হয়ে যাবে আপনি যদি নিজেই একদিন হতে মুরগি পালন করেন। আপনি যদি একদিন হতে মুরগি পালন করতে চান তাহলে সফলতার দ্বার প্রান্তে আপনি নিজেই পৌঁছাতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওর মূল কথা আলোচনা করার আগে একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথেই থাকবেন। আর অনেকেই একদিনের মুরগির বাচ্চা পালন করতে চান বা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, তারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকে। বাকি কথা আলোচনা করা যাক। ধরেন আপনি 100টা মুরগি ক্রয় করেছেন বড় মুরগি কারো কাছ থেকে পালন করার জন্য, আপনার থেকে প্রতি পিস নিয়েছে 150 টাকা, তাহলে 100 মুরগির দাম হয় 15,000 টাকা। মুরগিটার বয়স হচ্ছে 1 মাস। 1 মাসের মুরগি আপনি নিয়েছেন 100 পিস, 150 টাকা করে 15,000 টাকা আপনার দাম আসছে, বিল আসছে। এখন আপনি যদি একদিনের মুরগির বাচ্চা ক্রয় করেন, ধরে নিলাম ফার্মি মুরগির বাচ্চাই ক্রয় করলেন, সেটার দাম 50 টাকা পিস, তাহলে আপনার 100 পিসের দাম আসে 5,000 টাকা। ওই জায়গায় আপনি 15,000 টাকা দিয়ে মুরগি ক্রয় করলেন, আর এখানে আপনি 5,000 টাকা দিয়ে 100 মুরগি ক্রয় করলেন। ইতিমধ্যে অনেকে চিন্তা ভাবনায় নিয়ে নিয়েছেন আমাকে বকাবাধ্য করবেন, বলবেন যে আমি পাগল হয়ে গেছি। মূল কথা ব্যাখ্যা করছি, শুনুন। 100 মুরগির বাচ্চা যদি আপনি একদিন হতে পালন করেন, এক মাসের মধ্যে সর্বোচ্চ আপনার খরচ হবে ওষুধ বিল, খাবার খরচ 5,000 টাকা। আপনি 10,000 টাকার মধ্যেই 100 মুরগির বাচ্চা এক মাস পালন করতে পারবেন। এর মধ্যে আপনার 5,000 টাকা সেভ হইতেছে। এখন হয়তো আপনি বলতে পারেন আমি মুরগির বাচ্চা পালন করলে আমার মুরগির বাচ্চা টিকে না, আমার মুরগির বাচ্চাগুলো মারা যায়। আর আপনি যদি কৃপণতা করেন, আপনি যদি সঠিক পদ্ধতি না মানেন, তাহলে তো আপনার মুরগির বাচ্চা টিকবেই না। এনে লাল লাইটের ব্যবস্থা করবেন, প্রয়োজনীয় ওষুধগুলো ব্যবহার করবেন, আপনার একটা মুরগির বাচ্চাও মারা যাবে না, ভালো থাকবে, সুস্থ থাকবে। ধরেন আপনি ব্রুডিং পদ্ধতি জানেন, কিভাবে মুরগির বাচ্চাকে টিকাতে হয় সেটাও জানেন, তারপরে আপনার 10টা মুরগির বাচ্চা মারা গিয়েছে, তা তো কি আপনার আহামরি লস হয়েছে ব্রুডিংয়ে থাকাকালীন 10টা মুরগি মারা গিয়েছে বলে? 10টা মুরগির দাম হচ্ছে একদিনে আপনি কিনেছেন 50 টাকা করে, আমি ধরে নিলাম আরও 10 টাকা খরচ, 10টা মুরগির পেছনে 60 টাকা, তাহলে হচ্ছে আপনার খরচ হয় 60 টাকা করে, 10টা মুরগির দাম 600 টাকা, আপনার হচ্ছে 600 টাকা আপনার লস হচ্ছে। যেখানে আপনি 100 একদিনের মুরগির বাচ্চা কিনে 5,000 টাকা সেফে রাখতে পাচ্ছেন, সেখানে 10টা মুরগি মারা গেলে আপনার লস হচ্ছে 600 টাকা, তার মানে আপনার 4,400 টাকা আপনার এখনও লাভ আছে। তাই একদিনের মুরগির বাচ্চা পালনে বেশি লাভজনক। বা আপনি মুরগির ব্রুডিং পদ্ধতি জানেন না, ভাই অনলাইনে ইউটিউবে সার্চ করলে ব্রুডিং পদ্ধতি কিভাবে করতে হয় ভিডিওর অভাব নেই, আপনি সেগুলো দেখে দেখেও ব্রুডিং করে নিতে পারবেন। বা আমার একটা ভিডিও আছে 1 থেকে 50 দিন পর্যন্ত মুরগি পালন পদ্ধতি, সেটা দেখেও মুরগি পালন করতে পারেন। সেটা দেখে অসংখ্য মানুষ মুরগি পালন করে সফলতা অর্জন করতে পেরেছে, সফলতা দ্বার প্রান্তে পৌঁছাতে পেরেছে। আপনি চাইলেও পারবেন, চাইলে কমেন্ট করলে আমি লিংক দিয়ে দেব। আমি কি বোঝাতে চেয়েছি তা অবশ্যই আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা কি 1 মাস 2 মাসের মুরগি ক্রয় করবেন না? করবেন। যারা অল্প কিছু মুরগি পালন করতে চান তারা করবেন, যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান, যারা মুরগি পালন করে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে চান, তারা একদিন হতে মুরগির বাচ্চা পালন করবেন। অভিজ্ঞতা অর্জন করারও ব্যাপার স্যাপার আছে। আপনি একদিন হতে মুরগির বাচ্চা পালন করলে ভালো একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, একদিন আপনি সফলতা দ্বার প্রান্তে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। আমি কি বোঝাতে চেয়েছি, কি বোঝাচ্ছি যদি আপনারা বুঝেন তাহলে আমার আজকের ভিডিওটা সার্থক। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হুসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।